নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় ইন্দিরা একাদশী। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া পুণ্য পবিত্র ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নেওয়া যাক ইন্দিরা একাদশীর সম্পূর্ণ ব্রত কথা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই একাদশী পিতৃপক্ষের সময় পালিত হয়। মনে করা হয় যে এই একাদশী ব্রত পালন করলে পিতৃপক্ষের শ্রাদ্ধ করার সমান ফল লাভ করতে পারে ব্যক্তি। এই কারণে অন্যান্য একাদশীর তুলনায় এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি কোনো কারণবশত পিতৃপক্ষে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে পারেন না, তাদের অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রত পালন করা উচিত। ইন্দিরা একাদশীর ব্রতকথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর বর্ণনা পাওয়া যায়। একবার পাণ্ডব রাজা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে ইন্দিরা একাদশীর তাৎপর্য ব্যাখ্যা করতে বলেছিলেন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপরাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মাহিষ্মতী নামে এক নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রী হরিসেবা, হরিপূজন, ভক্তসঙ্গে বাস, ভগবত ভক্তজনের তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় এলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম করে নারদ মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শনমাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় ব্রহ্মলোক থেকে যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা আপনার জন্য যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি।
আপনার পিতা আমাকে বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির রাজা ইন্দ্রসেন আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশীর ব্রত পালন করুন। রাজা তখন জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরা একাদশী ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তরে বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন একাদশীতে নিরাহারে থেকে ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরির অর্চনা করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে উপদেশ প্রদান করে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন দেবর্ষির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং রাজার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি হল। তারপরে ইন্দ্রসেন পরম আনন্দে রাজত্ব করে অন্তকালে পুত্রহস্তে রাজ্যভার সমর্পণ করে স্বয়ং ভগবদ্ধাম ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ ও কীর্তনে সর্বপাপ মুক্ত হয় এবং বিষ্ণু সান্নিধ্য লাভ হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।